কখনো ভেবেছেন একজন মানুষ তার বন্দিদশা থেকে মুক্তি পেতে কতটুকু সংগ্রাম করতে পারে, কত দূর পর্যন্ত যেতে পারে বেঁচে থাকার জন্য? ভালোবাসার মানুষদের কাছে ফিরে যাওয়ার জন্য 1, 2 বা 3 বছর নয়, বরং 7 বছর ধরে প্রচণ্ড ঠান্ডার মধ্যে দিয়ে এক নিঃসঙ্গ অসম্ভব যাত্রায় বেঁচে থাকার লড়াই চালিয়ে যেতে হয়। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই এক অবিশ্বাস্য বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা মুভি, যেখানে একজন যুদ্ধবন্দীর সাহস, ধৈর্য এবং প্রিয়জনের কাছে ফিরে যাওয়ার আপ্রাণ আকুলতা দেখে আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তো চলুন মুভিতে যাওয়া যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিবেন। মুভির শুরুতে আমরা সাইবেরিয়ার একটি কারাগার দেখি, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর রাশিয়ার বহু জার্মান সৈনিককে বন্দী করা হয়েছিল এবং তাদের দিয়ে লেডমাইন বাপসিসার খনিতে কাজ করায়। এই কারাগারের নিরাপত্তা খুব বেশি কঠোর ছিল না, কিন্তু তারপরেও কেউ পালানোর চেষ্টা করত না, কারণ এই কারাগারের চারপাশে শুধু বরফ আর বরফ। আর এই খনি থেকে নিকটতম মানুষের বসতি প্রায় 14,000 কিলোমিটার দূরে অবস্থিত। তাই কেউ পালাতে চাইলেও প্রচণ্ড ঠান্ডায় তার মৃত্যু নিশ্চিত ছিল। তবে এক বন্দী ছিল যার নাম কিমি। সে তার স্ত্রী ও মেয়ের কাছে ফিরে যেতে চেয়েছিল, কিন্তু কিমিকে 25 বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু সে তার পুরো জীবন বন্দী হয়ে কাটাতে রাজি ছিল না। একদিন পালানোর সুযোগ পেয়ে কিমি কয়লা বহনকারী ট্রেনের মধ্যে দিয়ে লুকিয়ে পালিয়ে যায়। বাইরে খোলা আকাশের তারা দেখে সে খুব খুশি হয়, কিন্তু কিছু দূর যাওয়ার পরে ট্রেনটি থেমে যায় আর একজন রাশিয়ান সৈন্য তাকে ধরে ফেলে। পালানোর অপরাধে কিমিকে শাস্তি হিসেবে খোলা জায়গায় একটি সেলে রাখা হয় 2 দিন। 2 দিন পর কারাগারের প্রধান তাকে সেখান থেকে বের করে জানায় যে তার সঙ্গীরা অধীর হয়ে তার অপেক্ষায় আছে। কিন্তু যখন কিমি তাদের সামনে আসে, তারা হাতে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল, কারণ কিমির পালানোর অপরাধে তাদের সবাইকে শাস্তি দেওয়া হয়েছিল। তাদের 2 দিন না খেয়ে থাকতে হয়েছিল। তাই সবাই মিলে তাকে মারধর করে এবং সে এতটাই আহত হয় যে তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। এই কারাগারের ডাক্তারও একজন জার্মান বন্দী ছিল। সে কিমির সাহস দেখে অবাক হয়। তখন কিমি তাকে বলে যে সে আবার পালাতে চায় এবং তার সাহায্য চায়। ডাক্তার তাকে বোঝায় যে এটি অসম্ভব, কারণ বাইরের প্রচণ্ড ঠান্ডায় সে বাঁচবে না। তবে ডাক্তার আরও বলে যে খনিতে কাজ করার কারণে বন্দিরা বিষাক্ত সীসার সংস্পর্শে আসে, যা ক্যান্সারের মতো ভয়ানক রোগ সৃষ্টি করে। তাই খনিতে কাজ করতে করতে মারা যাওয়ার পরিবর্তে পালানোর চেষ্টা করাই শ্রেয়। ডাক্তার কিমিকে তার গরম কাপড়, জুতা এবং একটি বন্দুক দেয়। আসলে ডাক্তার নিজেও পালাতে চেয়েছিল, কিন্তু এক সপ্তাহ আগে সে জানতে পারে যে তার ক্যান্সার হয়েছে এবং সে মাত্র 1 মাস বাঁচবে। ডাক্তার কিমিকে একটি লাঞ্চ বক্স দেয় এবং অনুরোধ করে যে যদি কিমি বেঁচে যায় তবে সে যেন এটি তার পরিবারকে পৌঁছে দেয় এবং তাদের জানায় যে ডাক্তার আর বেঁচে নেই। রাতের অন্ধকারে কিমি আবার পালিয়ে যায়, তবে এবার ট্রেনে লুকানোর বদলে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে কারাগারে ওয়ার্ডেন জানতে পারে যে কিমি পালিয়েছে। সে প্রচণ্ড রেগে যায়। সে ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করতে আসে, কিন্তু তার আগেই দেখে যে ডাক্তার আত্মহত্যা করেছে। ওয়ার্ডেন সকল রাশিয়ান সৈন্যকে কিমিকে খুঁজে বের করার আদেশ দেয়, কিন্তু কয়েকদিন ধরে তন্ন তন্ন করে তল্লাশি করার পরেও কিমির কোনো খোঁজ পায়নি তারা। তাই সবাই ধরে নিয়েছিল যে সে প্রচণ্ড ঠান্ডায় জমে মারা গেছে। তবে ওয়ার্ডেন জানতো যে কিমি খুব শক্তিশালী এবং এত সহজে হাল ছাড়বে না, তাই তার লাশ না পাওয়া পর্যন্ত সে অনুসন্ধান চালিয়ে যাওয়ার নির্দেশ দেয়। এদিকে কিমি প্রবল তুষার ঝড়ের মধ্যেও এগিয়ে যাচ্ছিল। কারাগার থেকে পালানোর 9 দিন পর সে হঠাৎ কুক্ষীয় ঢেউ শুনে পিছনে ফিরে তাকাতেই দেখে একটি স্লেজ তার দিকে আসছে। সে পালানোর আগেই স্লেজটি তার গায়ের উপর দিয়ে চলে যায়, কিন্তু ঠিক তখনই কিমির ঘুম ভেঙে যায় এবং সে বুঝতে পারে যে এটি শুধু স্বপ্নই ছিল।
এবং সে টানা 9 দিন ধরে হাঁটছিল। তার খাবার শেষ হয়ে গিয়েছিল এবং ক্ষুধা ও ক্লান্তিতে সে আর এগোতে পারছিল না। কিন্তু তারপরেও সে হাল ছাড়ে না, এগিয়ে যেতে থাকে। অনেকদিন হাঁটার পর কিমির শরীর একেবারে দুর্বল হয়ে পড়ে এবং এক সময় সে ক্ষুধার কারণে অজ্ঞান হয়ে পড়ে। কয়েক ঘন্টা পরে জ্ঞান ফিরে এলে সে আশেপাশে একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। তাকিয়ে দেখে একটি শিল তার সামনে রয়েছে। এটা দেখে কিমির চোখ আনন্দে জ্বলজ্বল করে ওঠে। সঙ্গে সঙ্গে সে তার বন্দুক বের করে শিলের দিকে নিশানা নেয়, কিন্তু প্রথম গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয় আর শিল পালিয়ে যেতে শুরু করে। কিমিও তার পিছনে দৌড়াতে থাকে। ঠিক তখনই শিলটি পানিতে ঝাঁপ দিতে যাচ্ছিল, তখন তার শেষ গুলিটি চালায়। ভাগ্যক্রমে এবার সে সঠিকভাবে নিশানা লাগাতে পারে। শিল ধরতে পেরে কিমি আনন্দে নাচতে থাকে, কারণ এতদিন পর সে আবার খেতে পারবে। সে পেট ভরে খেয়ে নেয় এবং কিছুক্ষণ বিশ্রাম করে আবার যাত্রা শুরু করে। এই দীর্ঘ যাত্রায় কিমি একদম একা ছিল। তার চারপাশে কেবল অসীম বরফ ছাড়া আর কিছুই ছিল না। একাকিত্ব তার মানসিক অবস্থা খারাপ করে দিতে পারে, তাই সে নিজের সঙ্গে নিজেই কথা বলতো এবং ইতিবাচক কথা বলে নিজেকে মোটিভেট করতেই থাকতো। পাশাপাশি সে নিয়মিত কম্পাস দেখে দিক নির্ধারণ করছিল, যাতে বরফের বিশাল প্রান্তরে পথ হারিয়ে না ফেলে। এভাবে অনেকটা দিন কেটে যায়। 2 মাস ধরে একটানা হাঁটার পর একদিন কিমি দূরে একটা ছোট্ট গাছ দেখতে পাই। এই গাছ দেখে সে আনন্দে আত্মহারা হয়ে পড়ে এবং দৌড়ে গিয়ে গাছটিকে জড়িয়ে ধরে, কারণ এই গাছই ছিল তার জন্য এক নতুন আশার প্রতীক। এই গাছ দেখে সে বুঝতে পারে সে আর্কটিক সার্কেল থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। অন্যদিকে ওয়ার্ডেন এখনো কিমির খোঁজ চালিয়ে যাচ্ছিল। সে তার অনুসন্ধানকারী দলকে নির্দেশ দেয় তারা যেন 500 কিলোমিটার পর্যন্ত কিমিকে খুঁজতে থাকে। এদিকে কিমি একটি ঘন জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল, কিন্তু হঠাৎ প্রবল তুষার ঝড় শুরু হয়। ঝড় এতটাই ভয়ঙ্কর ছিল যে বিশাল বিশাল গাছ উপড়ে মাটিতে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই একটি বিশাল গাছ এসে সোজা কিমির উপর পড়ে যায়। তবে কিমির ভাগ্য ছিল, কারণ শ্যামজন এবং মেটন নামের দুই ব্যক্তি তারা ওই জঙ্গলে সোনার খোঁজ করছিল। তারা তাকে দেখতে পেয়ে সময় মতো উদ্ধার করে নেয়। এরপর তারা তিনজন একসঙ্গে যাত্রা শুরু করে। অনেকদিন হাঁটার পর তারা অবশেষে তুষারমণ্ডল থেকে বেরিয়ে আসে এবং একটি নদীর সামনে এসে পৌঁছায়। নদী পার হতে তারা কাঠের একটি নৌকা তৈরি করে। নদী পার হওয়ার সময় তারা নিজেদের শৈশবের গল্প শেয়ার করছিল, কিন্তু হঠাৎ নদীর স্রোত খুবই তীব্র হয়ে যায় এবং তাদের নৌকাটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঠিক তখন শ্যামের ভারসাম্য হারিয়ে যায় এবং সরাসরি সে নদীতে পড়ে যায়। যেহেতু সে সাঁতার জানত না, সে দ্রুত ডুবতে থাকে। কিমি দেরি না করে সঙ্গে সঙ্গে নদীতে ঝাঁপ দেয় এবং বহু কষ্টে তাকে তীরে নিয়ে আসে। কিন্তু এদিকে মেটন সেই সুযোগ নেয় এবং তাদের থেকে বিশ্বাসঘাতকতা করে। সে কিমি এবং শ্যামজনকে পিছনে ফেলে একাই নৌকা নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর মেটন একটি কাঠের কুড়ে ঘরে পৌঁছায়, যেখানে সে এবং শ্যামজন আগে বিশ্রাম নিয়েছিল। সে শ্যামকে মৃত ভেবে তার সোনা এবং অন্যান্য জিনিসপত্র চুরি করে নেয়। কিন্তু কিছুক্ষণ পরেই কিমি ও শ্যাম এই কুড়ে ঘরে চলে আসে। মেটনের বিশ্বাসঘাতকতা দেখে শ্যাম প্রচন্ড রেগে যায় এবং রাগের বশে সে মেটনকে গুলি করে হত্যা করে ফেলে। এরপর কিমি এবং শ্যাম আবারও তাদের যাত্রা শুরু করে, শুধু এ আশা নিয়ে যে তারা কোথাও না কোথাও কোনো মানুষের বসতি খুঁজে পাবে। কিন্তু তাদের পথ যেন আর ফুরায় না। মাসের পর মাস একটানা হাঁটতে থাকে তারা। শীতের মৌসুম আবার ফিরে আসে। চারদিকের ঘন জঙ্গল এখন সম্পূর্ণ তুষারের সাদা চাদরে ঢেকে যায়। শ্যামের ব্যাগ অনেক ভারী ছিল, যার ফলে তার চলতে অসুবিধা হচ্ছিল। এটা দেখে কিমি তার বোঝা কমানোর জন্য তাকে সাহায্য করতে চায় এবং বলে, তুমি কিছুক্ষণের জন্য তোমার ব্যাগ আমাকে দিয়ে দাও। কিন্তু শ্যাম ভাবে যে হয়তো কিমিও তার সোনা চুরি করতে চায়, তাই সে হঠাৎ করে কিমির উপর আক্রমণ করে বসে এবং তাকে অজ্ঞান করে ফেলে।
কিছুক্ষণ পর কিমি যখন জ্ঞান ফিরে পায় তখন দেখে তার চারপাশে একদল ভয়ঙ্কর নেকড়ে দাঁড়িয়ে আছে। বাঁচার জন্য সে একটি গাছে উঠে যায়, কিন্তু হিংস্র নেকড়েগুলো তার পা কামড়ে নিচে নামানোর চেষ্টা করতে থাকে। দুর্ভাগ্যবশত গাছটি অনেক দুর্বল ছিল, ফলে মাঝখান থেকে ভেঙে যায় এবং কিমিও মাটিতে আছড়ে পড়ে। ঠিক তখনই গুলি ছোড়ার শব্দ শোনা যায়। কিমি যখন দু চোখ খুলে তাকায় তখন সে দেখে সব নেকড়ে মরে পড়ে আছে। আসলে এই অঞ্চলে লোকজন শিকার করতে আসতো, আর এই শিকারীরাই শেষ মুহূর্তে এসে কিমির জীবন বাঁচিয়ে দিয়েছিল। তারপর তারা কিমিকে তুলে নিয়ে তাদের গ্রামে নিয়ে যায়, যেখানে গ্রামের অন্যান্য মানুষ তার চিকিৎসা করায়। বছরের পর বছর ধরে পরিশ্রমের পর অবশেষে কিমি মানুষের বসতিতে পৌঁছাতে সক্ষম হয় এবং অনেক মানুষকে দেখে সে খুবই খুশি হয়। কিন্তু একদিন গ্রামে একটি নোটিশ আসে, যা অন্য কেউ নয় বরং ওয়ার্ডেন নিজেই পাঠিয়েছিল। নোটিশে বলা হয়েছে একজন জার্মান সৈন্য তাদের জেল থেকে পালিয়ে গেছে এবং কেউ যদি তাকে আশ্রয় দেয় তবে তাকে দেশদ্রোহী বলে অভিযুক্ত করা হবে আর কঠিন সাজা ভোগ করতে হবে তাকে। তাই কিমিকে বাধ্য হয়ে সে গ্রাম ছেড়ে চলে যেতে হয়। তবে যাওয়ার আগে গ্রামের লোকেরা তাকে অনেক খাবার দেয় এবং একটি শিকারী কুকুরও দিয়েছিল। দীর্ঘযাত্রায় কিমির এই কুকুরটি একমাত্র সঙ্গী ছিল। এই কুকুরটি অবলম্বন করে সে তার একাকিত্ব কাটাতো। কয়েকদিন চলার পর একদিন তারা একটি মিল দেখতে পায়। কিমির কুকুরটি খাবারের জন্য দৌড়ে সে মিলের দিকে যায়। কুকুরটিকে বাঁচানোর জন্য কিমিও মিলের মধ্যে চলে যায়। সেখানে কাজ করার কর্মীরা কিমিকে দেখে ফেলে এবং তাকে তাদের মালিকের কাছে নিয়ে যায়। কিমি তাদেরকে তার গল্প শোনায়। পুরো ঘটনা জানার পর সবাই তার প্রতি সহানুভূতি প্রকাশ করে। তারপর তারা কিমিকে খাবার দেয় এবং তাকে জার্মানি যাওয়ার জন্য ট্রেনে উঠিয়ে দেয়। কিমি খুব খুশি ছিল যে খুব শীঘ্রই সে বাড়িতে ফিরে যাবে, কিন্তু সে জানতো না মিলের মালিক তার খবর ওয়ার্ডেন পর্যন্ত পৌঁছে দিয়েছে আর ওয়ার্ডেন তার সৈন্যদের নিয়ে স্টেশনে তার জন্য অপেক্ষা করছে। স্টেশনে পৌঁছানোর আগে কিমি রুশ সৈন্যদের দেখতে পায় এবং সুযোগ পেয়ে ট্রেন থেকে লাফিয়ে পড়ে। তবে দুর্ভাগ্যবশত রুশ সেনারা তাকে দেখে ফেলে এবং কিমি দ্রুত ট্রেনের লাইন পার করে চলে যায়। কিন্তু ঠিক তখনই আচমকা ওয়ার্ডেন তার সামনে চলে আসে। এটি দেখে কিমি হতাশ হয়ে পড়ে। জীবনে মুক্তির স্বাদ কি কখনোই মিলবে না? তার এত বছরের অমানসিক পরিশ্রম কি ব্যর্থ হতে চলেছে? কিন্তু ওয়ার্ডেন তাকে ধরার আগে কিমির কুকুর ওয়ার্ডেনকে আক্রমণ করে এবং তাকে কামড় দিয়ে দেয়। এই সুযোগে কিমি পালানোর একটা সুযোগ পায় এবং শেষবারের মতো জীবন দিয়ে চেষ্টা করে পালিয়ে যেতে। তবে তখন হঠাৎ করে গুলি চালানোর শব্দে কিমি পিছনে ফিরে তাকায়। সে দেখতে পায় তার প্রিয় কুকুরটিকে মেরে ফেলা হয়েছে, কিন্তু তবুও সে থামল না। তার পুরো শক্তি দিয়ে সামনে এগিয়ে যেতে চলতে শুরু করে। এরপর সে একটি ব্রিজে উঠে এবং নিচে চলমান ট্রেন দেখে ঝাঁপিয়ে পড়ে। আর এভাবেই সে আবার ওয়ার্ডেনের হাত থেকে বাঁচতে সক্ষম হয়। এভাবে এই দিন কাটতে লাগলো এবং কিমি ধীরে ধীরে তার যাত্রায় এগিয়ে চলছিল। সময়ের কাঁটা ঘুরে 1952 সালে এলো এবং কিমির কারাগার থেকে পালিয়ে যাওয়ার 7 বছর হয়ে গেছে। বর্তমানে সে সেন্ট্রাল এশিয়ার একটি মেলায় ঘুরছিল। মেলায় অনেক ধরনের খাবারের দোকান, কিন্তু তার কাছে কোনো টাকা পয়সা না থাকায় সে মন খারাপ করে এগিয়ে যেতে থাকে। হঠাৎ তার চোখ পড়ে দুটি মেয়ের উপর, যারা মেলায় প্যানকেক বিক্রি করছিল। কিমি প্যানকেক খেতে চেয়েছিল, কিন্তু তার পকেটে তো একটা টাকাও নেই, তাই সে হতাশ হয়ে চলে যেতে লাগলো। তবে এক মেয়ের তার উপর দয়া হয় এবং সে প্যানকেকের একটি টুকরো কিমিকে দেয়। এদিকে ওই মেলায় একটি ইহুদি লোক ছিল, যিনি এই ঘটনা দেখছিলেন। কিমি গ্রামের একটি গির্জায় যায় রাত কাটানোর জন্য। সেই সময় ওই লোকটিও তার পিছন পিছন গির্জায় পৌঁছায়। আসলে ওই লোকটিও একটা সময় যুদ্ধবন্দী ছিল, তাই সে কিমিকে পুলিশের কাছে ধরিয়ে দেয়নি, বরং তার সাহায্য করতে চেয়েছিল। সে কিমিকে তার বাড়ি নিয়ে যায়। কিমি অনেক বছর পর শেভিং করে আবার তার পুরন চেহারা ফিরে পায়। এরপর ওই লোকটি কিমিকে নতুন একটি পাসপোর্ট দেয়, যাতে সে রাশিয়ার সীমান্ত পার করে জার্মানি পৌঁছাতে পারে।
যাত্রার আগে কিমি সেই লোকটিকে অশেষ ধন্যবাদ জানিয়ে রাশিয়া ও জার্মানির সীমান্তের দিকে রওনা দেয়। কিছু সপ্তাহ পর কিমি রাশিয়ার সীমান্তে পৌঁছায় এবং সেখানকার রাশিয়ার সেনাকে তার পাসপোর্ট দেখায়। কিমি ভয় পাচ্ছিল যে হয়তো সেনারা তাকে চিনে ফেলবে আর তার নকল পাসপোর্ট ধরে ফেলবে, কিন্তু ভাগ্যক্রমে কিছুই হলো না। সেনারা তাকে সীমান্ত পার করার অনুমতি দেয়। এটি থেকে কিমি এত খুশি হলো যে সে নিজের হাসি থামাতে পারছিল না। অবশেষে সে ব্রিজে পৌঁছায়, যা পার করলে তার দেশ জার্মানি পৌঁছাবে। কিন্তু যখন সে অর্ধেক পথ পার হয়, হঠাৎ তার চোখে একটি উজ্জ্বল আলো পড়ে। সে যখন চোখ খুলে সে তখন ওয়ার্ডেনকে নিজের চোখের সামনে দেখে। কিমি পিছন ফিরে দেখে যে সে এখনো রাশিয়ার সীমান্তে রয়েছে। এর মানে ছিল যে ওয়ার্ডেন তাকে এখনো আটক করতে পারে। কিমির মন ভেঙে যায়, কারণ এত বছরের পরিশ্রম এখন বৃথা হয়ে যাবে। তবে এরপর এমন কিছু হলো যা কিমি নিজেও ভাবেনি। ওয়ার্ডেন তার পথ ছেড়ে দেয় এবং তাকে এগিয়ে যাওয়ার অনুমতি দেয়। প্রথমে কিমি বিশ্বাস করতে পারছিল না, তবে সে সাহস নিয়ে সামনে এগিয়ে যায়। আসলে কিমির জীবনে টিকে থাকার লড়াই এবং তার সাহসিকতা দেখে ওয়ার্ডেন মুক্ত হয়েছিল, তাই সে কিমিকে গ্রেপ্তার করেনি, তাকে তার দেশের দিকে ফিরে যাওয়ার অনুমতি দিয়েছিল। অবশেষে সেমেন সীমান্ত পার করে নিজের দেশে পৌঁছায়। সে তার বাড়ির পথ ধরে, কারণ যেখানে তার প্রাণপ্রিয় মেয়ে ও তার স্ত্রী দীর্ঘকাল ধরে তার জন্য অপেক্ষা করছে। সে দেখে তার মেয়ে ও স্ত্রী গির্জায় যাচ্ছে। কিমিও তাদের অনুসরণ করে গির্জায় পৌঁছায়। গির্জার ভিতরে কিমির মেয়ে তাকে চিনে ফেলে এবং দৌড়ে এসে আলিঙ্গন করে। এত বছর পর কিমিকে দেখে তার স্ত্রী আনন্দের সীমা ছিল না। অবশেষে তারা তিনজন একে অপরকে জড়িয়ে ধরে, আর এখানেই এই চমৎকার মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, এই গল্প শুধু একটি যুদ্ধবন্দির পালানোর কাহিনী নয়, এটি আশা আর আত্মবিশ্বাসের প্রতীক। এটি প্রমাণ করে যে যদি ইচ্ছাশক্তি থাকে, যদি হার না মানার জেদ থাকে, তাহলে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। আমি আশা করি আপনাদের এই মুভিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক করে দিয়ে জানিয়ে দিন। কমেন্টে আপনার মতামত লিখুন, আপনি তার জায়গায় থাকলে কি করতেন। আর ছোট ভাই মনে করে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকবেন। মনে রাখবেন, আশা কখনো মরে যায় না।